আসসালামু আলাইকুম রহমতুল্লাহ সবাইকে। চলে আসলাম আজকে নতুন একটা কিছু নিয়ে। আর আমি আবার নতুন করে আমার দুইটা মুরগি উমে বসালাম, আর অনেক দিন পরে উমে বসাইছি মাশাআল্লাহ। দেখেন এখানে দুইটা মুরগি আছে, একটা হচ্ছে লাল সুন্দরী আর একটা হচ্ছে কালন। ওর নাম দিছি আমি কালন। তো দেখা যাক এখন কার নিচে কয়টা ডিম আছে আর কয়টা বীজ ডিম হয়েছে সেটাও জানাচ্ছি। এই যে আমাদের লাল সুন্দরী, ভাই আমার ঠোকর ঠোকর দিস না, আমি ধরতাছি, এম তো ঠোকর দেয় না। এটা দেখেন মাশাআল্লাহ এখানে 11টা ডিম আছে। আমি ওকে 11টা ডিম দিয়ে বসাইছিলাম, আর এখানে 11টা ডিমই বীজ ডিম হয়েছে মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা যেন এই 11টা ডিম থেকে বাচ্চা ফুটায়। আচ্ছা, এটা গেল লাল সুন্দরীর। তারপরে আপনারা কালনেরটা দেখবেন। দেখেন মাশাআল্লাহ মুরগিটা কি সুন্দর করে বসে দিল, দেখেন কি সুন্দর গোল করে বসে দিল। তারপর এটা দেখেন আমাদের কালন পাহাড়ি মুরগি একটা, এটাকে আমি কালেকশন করছি অনেক কষ্ট করে। দেখেন মাশাআল্লাহ অনেক বড় সাইজের মুরগি এটা। আর ওর ডিমও বসাইছি আমি এই উমে। এখানে ওর নিচে 10টা ডিম আছে, কিন্তু আমি এখানে 14টা ডিম দিয়েছিলাম। 14টার থেকে ওই দুইটা খেয়ে ফেলছি, খেয়ে ফেলছে দেখাই এই যে দেখেন কেমন ময়লা হয়ে আছে ডিম, এই কুসুম তারপরে সাদা অংশ এগুলো পুইরা একবারে ডিম একবারে মাখা মাখা হয়ে গেছে ছাই দিয়া, এই জন্য এমন হয়েছে। আর বাকি দুইটা ডিম 20 ডিম হয় নাই, বাবা গেছে। আর এই 10টা ডিমই 20 ডিম হয়েছে। তো সবাই দোয়া করবেন যেন এই 10টা ডিম থেকে বাচ্চা ফুটে, আল্লাহ তাআলা যেন এই 10টা ডিম থেকে বাচ্চা ফুটায়। ওর আছে 11টা, ওর আছে 10টা, 21টা ইনশাল্লাহ। আল্লাহ তাআলা যদি চায় এই 21টা ডিম থেকে বাচ্চা ফুটবে ইনশাল্লাহ। আর এই কালনের নিচে যে 10টা ডিম আছে এখান থেকে হচ্ছে 4টা ডিম ওর এই কালনের, আর বাকি যে 6টা ডিম আছে সেগুলো হচ্ছে লাল সুন্দরীর। আর লাল সুন্দরীর নিচে যে 11টা ডিম আছে সে 11টা ডিমের থেকে 6টা ডিম হচ্ছে কালনের, মানে এই যে কালনের। আর লাল সুন্দরীর নিচে বাকি যে 5টা ডিম আছে সে 5টা ডিম হচ্ছে ওর নিজের। এভাবে বসাইছি, আশা করি বুঝতে পারছেন। লালের নিচে হচ্ছে 6টা ডিম কালনের, 5টা ডিম লালের, আর কালনের নিচে হচ্ছে 4টা ডিম ওর, আর বাকি 6টা ডিম লালের। তো যারা শীতের মধ্যে মুরগির বাচ্চা ফোটাতে ভয় পান তাদের জন্যই মূলত আমার এই দুইটা মুরগিকে উমে বসানো। আমি আপনাদেরকে ইনশাল্লাহ দেখাবো প্রত্যেক দিনের আপডেট, যে ওরা কী করতেছে, ওরা সুস্থ আছে কিনা। ইনশাল্লাহ যদি বাচ্চা ফোটে আপনারা সেটার আপডেট পাবেন। যারা বলেন ভাই শীতের মধ্যে মুরগির বাচ্চা ফোটাই না, অনেক শীত, মুরগির বাচ্চা ভালো হইব না, অসুস্থ হইব, তাদের জন্য মূলত এই দুইটা মুরগিকে আমি উমে বসাইছি। তো যদি ওদের আপডেট পেতে চান আর এটাও যদি জানতে চান যে কীভাবে সুস্থভাবে মুরগির বাচ্চা লালন পালন করবেন এই শীতের মধ্যে, তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, আর ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই পেজটাকে ফলো দিয়ে রাখুন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা কেমন লাগলো দয়া করে জানাবেন। তাহলে আজকের মতো এখানে ভিডিওটা শেষ করছি। আসসালামু আলাইকুম।